হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তো কেমন আছেন? তো আশা করি সবাই আপনারা অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, আজকে যাইতেছি আমি তামিলনাড়ুতে, ঠিক আছে। তো যাই হোক, আগেও দুইবার গিয়েছিলাম, ঠিক আছে। তো এবার হবো আমার তৃতীয়বার রানিং। তো আগে দুইবার গিয়েছিলাম, এবার যাইতাছি, তো টোটালি তিনবার হইতাছে। তো যাই হোক, আমি শুধু একলাই না, আর লগে আমার ফ্রেন্ডও আছে। তো আমরা ফ্রেন্ডগুলো ওইদিকে ফ্রি ফায়ার খেলতেছে, তো দেখতে পারছেন এদিকে বসে বসে ফ্রি ফায়ার খেলতেছে। তো জানি না কখন ট্রেন আসবে, তো ট্রেনের অপেক্ষায় এখানে বসে আছি। তো ট্রেন আছে সকাল সাতটায়, ঠিক আছে। তো আমরা বাড়িতে থেকে বেরিয়ে এসেছি রাতে সাড়ে তিনটায়, ঠিক আছে। তো এসে আমরা স্টেশনে বর্তমান বসে আছি। আর এদিকে বসে থাকতে থাকতে অবহেলা লেগে গেছে আর কি, এখন পাচ্ছাছে ঘুম। তো ভাবতাছি ঘুমই পারবো না কি করবো, এটাই কিন্তু আলোচনা করতেছে আমার এক বন্ধুর লগে। তো ওরও কিন্তু অল্প অল্প ঘুম আইতাছে। তো যাই হোক, এদিকে ওরা হেস করি, ও ওর অল্প অল্প ঘুমাইতেছে বলে, তো তাই আমাকে বলতেছে যে ঘুমাইতেছে, কি করব কি না করব। তার এদিকে আমার পাশে যে একটা আছে, এটা হলো দোকান, তো খুবই একটা সুন্দর দোকান আর। তো যাই হোক, আপনারা প্রায় মানুষই জানেন, যারা ট্রেনে যাতায়াত করে তারা কিন্তু সবই জানে যে ট্রেন স্টেশনে বস্তুর দাম কীরকম। তো যাই হোক বন্ধুরা, এখানে বসে থেকে একটা বানাইলাম রিলস ভিডিও, তো আপনারা দেখেন।
কিসের লাগি ঘর ছাড়িলা, দোষের ভাগি যত, এমন বন্ধু পায় না।
তো যাই হোক, অবশেষে এক নম্বর প্ল্যাটফর্ম ছাইরা আসলাম চার নম্বর প্ল্যাটফর্মে। বর্তমানে আমাকে গাড়িটা আসবো চার নম্বর প্ল্যাটফর্মে, তো তার জন্য চার নম্বর প্ল্যাটফর্মে আইসা দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে। আর এদিকে আমার বন্ধুরা হাল্লা করতেছে, ওইখানে একটা ইন্দুরের গাতা আছে, ঠিক আছে। তো ইন্দুরের গাতা নিয়ে ওরা হাহাকার করতেছে, বা এভেলেবল ইন্দুর এই জায়গায়। কি আর বলবো, বলার মতো ভাষা নাই। ট্রেনের যেগুলো সেল আছে, সেলের তল দেয় গাইস ঘোরাফেরা করে ইন্দুরগুলো, ঠিক আছে। তো ওরা দেখে কিন্তু হাসাহাসি করতেছে। আর আমি অপেক্ষায় আছি কোন সাইড কোন দিক দিয়ে গাড়ি আসবো, তো ওই অপেক্ষায় আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তো যাই হোক, আমার যে একটু ব্যাগটা আছে দেখতেছেন, তো গাইস অনেক বড় ব্যাগ। আর আমার ব্যাগটা দেখে আমার বন্ধু হাসতাছে। তো যাই হোক বন্ধুরা, আমরা ওয়ান টুর মধ্যে আমরা ট্রেনে সবাই উঠলাম। আর এদিকে আছে দুই বন্ধু, আর আমার এই আমার পাশে আছে দুইজন। তো যাই হোক, উনি এক বাড়িতে জিগাইতেছে যে আমি ট্রেনে উঠছি। তো আর আমি বর্তমান আছি একদম সবের থেকে উপরে, ঠিক আছে। আমি নিচে থেকে ভিডিও কল ভিডিও করলাম। আর বর্তমান আমি উপরে, তো খুবই ভালো লাগতেছে আর কি। উপরের ভাষা আর কি বলবো, তো আপনারা তো জানেনই বড় বেশি। আর উপরে আমার মাথার উপরে দেখেন চালটা ঠিকই পড়ছে। আর এখন মানে কি বহা অসুবিধা, তো ওইটা আমি ভাবতেছি যে আমি নিচেই যাবো, নিচে আমার অনেক ভালো লাগবো। আর এই আবালচোদা বন্ধুদের আর কি কি আর বলবো, তো দিন রাত চব্বিশ ঘন্টা বাড়িতে ফ্রি ফায়ার খেলে, তারপরও ট্রেন স্টেশনে বসে বসে অনেক টাইম খেললো, তারপর তো অবশেষে ট্রেনের বসে বসে ফ্রি ফায়ার খেলতেছে। তো যাই হোক, অবশেষে আমার দুই পার্টনারে কি করছে, বাদাম রাখছে। তো গাইস বাদামটা ওকে বলে সব সবের থেকে ফেভারিট। তো বাদাম চুলে চুলে খাইতেছে। তো আমার কাছে একটাই মুশকিল, বাদাম চুলিয়া খাওয়ার, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, দিনটা যেমন তেমন করে হয়ে গেল, এখন সন্ধ্যা হয়ে গেল। এখন ভাবতাছি অল্প আমার বিশ্রাম নেওয়া দরকার, ঠিক আছে। তো দিন ভরে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কিছু করলাম, ট্রেনে অনেক ফুর্তি সুর্তি করলাম। তো যাই হোক, এখন আমার লাগছে অল্প ঘুম, ঠিক আছে। তো ভাবতাছি অল্প শুমু, শুয়ে অল্প রেস্ট টেস্ট নিয়ে অল্প ঘুম সুম পারি। তো যাই হোক, নেক্সট টাইমে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করবো সকালে, ঠিক আছে। এখন একটু ঘুম পারি। তো গাইস আমি আপনাদেরকে ভালো কিছু দেখাতে পারলাম না, তার জন্য অনেক দুঃখিত। তো যাই হোক, আমার টিকিট হয়েছিল জেনারেল, তো জেনারেল ডাব্বা থেকে আমি কোনো কিছু ভিডিও করতে পারি নাই ভালো করে। আর অবশেষে আয় পাইলাম জায়গা, আর আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড কিছু দেখানোর জন্য তো এখানে ভিডিওটা আরম্ভ করলাম, ঠিক আছে।
এইবার কও, এইবার কও, দিয়ে এইবার কও।
তোমার আমি কইলাম না রাত্রে ওই ওই ট্রেনে হবে না খালি ঘুমিয়ে রেখে তো রাত্রে খবর কাটার জন্য তোমার হয়েছে কাছে কালকে থেকে আগে নিয়ে
তুই তো বাদ দে, আমি বাদ দে। আমি যাই নাই।
ঠাক দিছে আর থালতে পানি খাওয়ার নাকি থালতে করে দাও, আধা হিন্দি আধা ভোজপুরি করে নিচে।
তো বন্ধুরা অবশেষে আমরা কোম্পানির ভিতরে এসে পাই গেলাম। আর এখন যাবো রুমে, রুমে যাই আর কি ফ্রেশ ট্রেশ হয়ে আর কি কিছু খাওয়া দাওয়া করুম। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। খোদা হাফিজ।